এই মালাই চিকেন পকেটগুলো খেতে এতটা মজার ছিল যে একবার খেয়ে মন ভরবে না। এই সবগুলো খাওয়ার পরেও মন ভরবে না, এটা খেতে এতটা মজার ছিল। এই রমজান মাসে ইফতারে একবার হলেও এই নাস্তাটা তৈরি করবেন, আশা করি সবাই খেয়ে এটার ফ্যান হয়ে যাবেন। এখানে প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল, দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হাফ কাপ মুরগির মাংস। মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, হালকা একটু ভেজে নিব। তারপর দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, আবার কিছুক্ষণ ভেজে নিব। এখানে দিয়ে দিলাম এক চা চামচ সয়া সস, চার পাঁচটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো গাজর কুচি, একটু হালকা ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পানি, যাতে গাজরটার চিকেনটা একটু সিদ্ধ হয়। এখন কিছু গুঁড়া মশলা দিব। দিয়ে দিলাম আদার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মিক্স মশলা ওয়ান ফোর স্পুন করে হাফ চামচ দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে ভেজে নিব মাংসের সাথে। চাইলে আপনাদের পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারবেন। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ টমেটো সস। নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে ভালো করে রান্না করে নেব কিছুক্ষণ। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এগুলোকে একটা সাইড করে রেখে দিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো তেল আর এক টেবিল চামচ ময়দা। ময়দা তেলটা খুব ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো লিকুইড দুধ। এক কাপ জাল করে হাফ কাপ বানিয়ে নিয়েছি। প্রথমে অল্প একটু দিয়ে আগে ময়দাটাকে একটু গলিয়ে নিচ্ছি, তারপরে বাকিটুকু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নেব দুই মিনিটের মতো সময় নিয়ে। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দেওয়ার কারণে কিন্তু স্বাদ আরো বেড়ে যায়। নামানোর আগে আরও এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে আমি এখন চুলার উপর থেকে নামিয়ে নিব। মালাই চিকেনটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এখানে নিয়েছি দুই পিস পাউরুটি আর দুই পিস একসাথে করে এইভাবে বেলে নিতে হবে। তারপরে একসাথে করেই এরকম একটা গ্লাস বা বয়মের ঢাকনা দিয়ে এভাবে কেটে নিতে হবে। এই যে এরকমের হবে কেটে নেওয়ার পরে। আর এই যে পাউরুটির সাইডে যে বাড়তি অংশটা, এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে নিয়েছি একটা ডিম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। চাইলে ডিমের পরিবর্তে ময়দা পানিতে গুলিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে পারেন। ফেটিয়ে রাখা ডিমের মধ্যে দিয়ে এইভাবে চুবিয়ে তারপরে পাউরুটির গুঁড়ার মধ্যে দিয়ে এইভাবে কোটিং করে নিতে হবে। প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে নাস্তাগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে নিতে হবে। এরপরে পছন্দ মতো কালার চলে আসলে নামিয়ে নিতে হবে। এই তো সবগুলোকে ভেজে নিয়েছি। এখন একটার মাঝখান থেকে এই যে কেটে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল পকেট। আর একটা কেটে দেখাচ্ছি, এই যে মাঝখানে দেখেন কতটা ফুলকো হয়েছে। আর এই যে তৈরি করে রাখা চিকেনের পুর, স্বাদ বাড়ানোর জন্য মাঝখানে দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো সস। তারপরে পুরোটার মধ্যে লাগিয়ে দিয়ে চিকেনের পুর দিয়ে দিলাম পরিমাণ মতো। আর চাইলে কিন্তু টমেটো সসটাও স্কিপ করতে পারেন, কারণ এটা অনেকটা মালাই হয়েছে, অনেকটা জুসি, এটা খেতে এমনিই মজার হয়েছে।
কোনো রকমের সস মেয়োনিজের কিন্তু দরকার নেই। এই যে একটা একটা করে রেডি করে নিয়েছি, আর রেডি করে নেওয়ার পরে কতটা লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন। একটা দুইটা খাওয়ার পরে কিন্তু মন ভরবে না, এটা খেতে এতটা মজার হয়েছে এই মালাই চিকেন পকেটগুলো। মন চাইবে যে সবগুলো খাই। ইফতারে যদি এটা একবার বানান আপনাদের প্রতিদিন খেতে ইচ্ছা করবে, এটা খেতে এতটা মজার। আর বাচ্চারা তো অনেক বেশি মজা করে খাবে। একটা মাত্র চিকেনের পিস দিয়ে অনেকগুলো চিকেন ফিঙ্গার বানাবেন কিভাবে সেই রেসিপি থাকছে আজকে। আরও থাকছে এক মাস পর্যন্ত কিভাবে সংরক্ষণ করে রাখবেন। আর যারা হোমমেড বিজনেস করেন তারা চাইলে এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন, অল্প খরচে অনেক লাভবান হবেন। চিকেন ফিঙ্গার বানানোর জন্য এখানে নিয়েছি একটা চিকেনের ব্রেস্টের পিস, ছোট ছোট করে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দেখেন কতগুলো পিস করে নিয়েছি, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম এক চা চামচ মিক্স মশলা, ওয়ান ফোর টিস্পুন আদার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ রসুন বাটা। চাইলে আদাটাও বাটা ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিব। দিয়ে দিলাম এক টেবিল চামচ সরিষার তেল, এক টেবিল চামচ সয়া সস, আবারও ভালো করে মেখে নিব। ম্যারিনেট করে এগুলোকে এখন রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখানে নিয়েছি এক কাপ আটা, ওয়ান ফোর স্পুন লবণ বা পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ মিক্স মশলা, ওয়ান ফোর স্পুন আদার গুঁড়া। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিব। এরপর এখানে নিয়েছি নর্মাল পানি, অল্প অল্প পানি দিব আর মেখে নিব। একসাথে বেশি পানি দিলে কিন্তু এটা একটা পাতলা মিশ্রণ তৈরি হয়ে যাবে, যেটা তৈরি করতে চাচ্ছি সেটা কিন্তু আর তৈরি হবে না। এই যে ঝুরা ঝুরা করে মেখে নিয়েছি, মেখে নেওয়ার পরে ঠিক এরকমের হবে। এখানে একটা চালনি নিয়েছি, এখন এগুলো আমি চেলে নিব। আর চেলে মূলত আমার এই যে উপরের এগুলো লাগবে, এগুলো দিয়ে চিকেনগুলো কোটিং করলে চিকেন ফ্রাইগুলো অনেক মুচমুচে হবে, একদম রেস্টুরেন্টের মতো। এই যে চেলে নিয়েছি সবগুলো, সেমভাবে সবগুলোকে বানিয়ে নিব। এবার এই বাটিতে যে আটাগুলো রয়েছে এগুলো আমি একটু পানি দিয়ে পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিব। এর মধ্যে কিন্তু আর কোনো রকমের মশলা অ্যাড করতে হবে না, যেহেতু আগে থেকে সব রকমের মশলা দিয়েছি। এখন চিকেনগুলোকে এই আটার মিশ্রণের মধ্যে চুবিয়ে নিব। তারপরে কোটিং করার জন্য যেগুলোকে রেডি করেছিলাম সেগুলোর মধ্যে এভাবে কোটিং করে নিব। এই যে এভাবে একটা একটা করে রেডি করে নিব। যদি আপনাদের মনে হয় চিকেনটা আটার মিশ্রণের মধ্যে চুবালে মশলাটা চলে যাবে, তাহলে চাইলে কিন্তু আগে শুকনো আটার মধ্যে এভাবে একটু গড়িয়ে নিতে পারেন, তারপরে আটার মিশ্রণের মধ্যে এভাবে চুবিয়ে কোটিং করে নেবেন, তাহলে কিন্তু আরো বেশি সুন্দর হবে। সবগুলোকে রেডি করে নিয়েছি আর দেখেন কতগুলো হয়েছে। এখন এগুলোকে যেভাবে ফ্রোজেন করবেন এইভাবে ছড়ানো ট্রেটা ধরে আমি ডিপ ফ্রিজে রেখে দিব ত্রিশ মিনিট বা এক ঘন্টার জন্য। আর বাকিগুলোকে আমি ভেজে নিব। প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন চিকেন ফিঙ্গারগুলো দিয়ে দেবো একটা একটা করে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিব। চুলার আঁচ কমিয়ে যদি ভাজি তাহলে অনেকটা মুচমুচে ক্রিস্পি হবে আর মাংসটাও ভিতর থেকে ভালো করে সিদ্ধ হবে। এই যে দেখেন ভেজে নেওয়ার পরে কতটা লোভনীয় হয়েছে।
পছন্দ মতো কালার চলে আসলে নামিয়ে নিতে হবে। মনে হচ্ছে না যে এটা দোকান থেকে কিনে নিয়ে আসছি, বা বাসায় যে বানিয়েছি এত সহজে বোঝাই যাচ্ছে না। যেগুলোকে আমি ডিপ ফ্রিজে শক্ত হওয়ার জন্য রেখে দিয়েছিলাম সেগুলোকে বের করে নিয়েছি। এখন একটা জিপার ব্যাগে এই যে সবগুলোকে নিয়ে মুখটাকে আটকে দিলাম। এখন এভাবে চাইলে এক থেকে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন খেতে ইচ্ছা করবে তখনই কিন্তু ভেজে নিলে হয়ে যাবে। চাইলে প্রতিদিন ইফতারও রাখতে পারেন। এইভাবে ভাজার দশ মিনিট আগে বের করে ভেজে নিলেই হয়ে যাবে। এই যে এখন একটা চিকেন ফিঙ্গার ভেঙে দেখায় যে এটা কেমন হয়েছে। এই যে কতটা লোভনীয় হয়েছে আর মাংসটা কতটা সফট হয়েছে। রেসিপি ভালো লাগলে একবার হলেও তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।